মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি। আমাদের চিনি কি করছে দেখো, বুঝতেই পারছো শীতের বেলা কারো লেপের তলার থেকে উঠতে ইচ্ছা করে না। আমার মেয়ে কেমন ওকে জড়িয়ে ধরে শুয়ে আছে দেখতে পাচ্ছ তোমরা সেটা, কীরকমভাবে চিনিও শুয়ে আছে বিছানার মধ্যে। এই দেখো, দেখতে পাচ্ছ চিনি কি হচ্ছে, তোমার ঘুম ভেঙে গেছে? আমার ক্যামেরায় পড়ে যাচ্ছে, যেহেতু আমাকে হাতে ধরে করতে হয়, বুঝতে পেরেছো তো, এক হাতেই ক্যামেরা ধরে করতে হয় ভিডিওটা। হাত থেকে মোবাইলটা পড়ে গেছিলো, ওই জন্য মিস্টেক হয়ে গেছে একটুখানি, কিছু মনে করবে না। দেখো চিনি কীরকমভাবে শুয়ে আছে মায়া মায়া চোখ নিয়ে। এই দেখো চিনি, কেমন আছো বলো? চিনি কি করছো? চিনি তোমাকে নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি এখন। দেখছো চিনি ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে জল পড়ছে ঠান্ডায়, চোখের সামনেটা জলে ভিজে গেছে দেখতে পাচ্ছ। ওরও ঠান্ডা লেগেছে, আমারও সর্দি জ্বর হয়েছে। এই ওয়েদারটা কীরকম যেন সবারই ঠান্ডা সর্দি জ্বর হচ্ছে। বন্ধুরা দেখো চিনি কীরকমভাবে ঘুমিয়ে আছে। সবাই খালি বলো তোমাদের চিনির একটা ভিডিও কেন দাও না। আজকে আমি চিনির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চিনি আরও কী কী করে সেটাও তোমাদেরকে দেখাবো। এখন তো আরাম পেয়ে আমার মেয়ের আদর খেয়ে আছে, চুপ করে আদর খাওয়ার মাস্টার মানুষ। বালাপোষের তলায় আমার মেয়ের সাথে ঢুকে আছে, একটু নড়াচড়া নাই, দেখতে পাচ্ছ তো, একটু নড়াচড়া নাই। তারপর দেখছি কি করে আর সেটাও দেখাচ্ছি চিনির। দেখো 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 আমাদের চিনি কি করছে। চিনিকে দেখো, দেখো চিনি কেমন লাফ দিচ্ছে, দেখো দেখো চিনি আদর খাওয়ার জন্য। চিনি আদর খাওয়ার মাস্টার। আয় চিনি, কি হয়েছে চিনি, তুমি কি করছো? এদিকে আসো চিনি মাছ, চিনি আসো, এদিকে আসো, এদিকে আসো চিনি, এদিকে আসো চিনি। দেখো কেমন খেলা দেখাচ্ছে চিনি, চিনি কেমন খেলা দেখাচ্ছে, দেখো দেখো কি করছে, দেখো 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 কি করছে, হুড়াহুড়ি পাড়াপাড়ি আমাদের গায়ের মধ্যে চলে আসছে, চাটাচাটি করছে। এসব আমি পছন্দ করি না, আর এগুলো আমার সাথেই করে চিনি। চিনি দেখো আমার সাথে এগুলো করে, কেন আমার সাথে এগুলো করে বলো? আমি এগুলো পছন্দ করি না। কুকুর ভালোবাসি ঠিক আছে, গায়ের মধ্যে চাটাচাটি আমার ভালো লাগে না। চিনি কি করছো তুমি? দেখতে পাচ্ছ চিনিকে কি করছে? দেখো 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 চিনি এখন কিরকম করছে। আবার চলে এসছে ওপরে, মেয়ের গায়ের ওপরে চলছে, আদর খাওয়ার জন্য চলে এসছে কিভাবে দেখো মেয়ের গায়ের মধ্যে। কি হয়েছে চিনি, কি করছো তুমি? হ্যাঁ আমার মেয়ের গায়ের উপরে উঠে গেছো, এখানে শুয়েছিলে লেপের তলায়, ভালো মতো সুন্দর মতো ভালো লাগছিল না, আবার কি করছো তুমি? কি করছো চিনি?
দেখো দেখি তো মুখটা, মুখটা কই,
এদিকে তাকাও, এদিকে তাকাও চিনি। দেখো চিনি কি করছে দেখতে পাচ্ছ?
আমার মেয়ে কী করছে দেখো চিনিকে, সারাক্ষণ গা যদি একটু ওকে একটু চুলকে দেয়, শীতকাল না ওদের গা চুলকায় তো, বুঝতে পারছো, গায়ে পশম থাকে তো, তাই জন্য আদর খাচ্ছে বসে বসে, দেখতে পাচ্ছ?
আদর না, আরাম।
খালি আরাম খাবে, আরাম। আমরাও তো শরীরে কেউ মেসেজ করে দিলে ভালো লাগে, সেরকম ওকেও মেসেজ করে দিচ্ছে, ওকে ভালো।
মিষ্টি মা ওকে দেয়, ওদের কাছে গিয়ে শুয়ে থাকে। মিষ্টি মার কাছে যায়, মিষ্টি মা ওরা দেয়, আর ওদের ভাল লাগে ওর।
ওরাও শরীরে আরাম খোঁজে, শুধু মানুষ খোঁজে না, ওরা আরাম খোঁজে। ওদের গা যদি একটু একটু আলগা আলগা করে বুলিয়ে দেয় ওরা খুব ভালো থাকে, চুপ করে বসে থাকবে, দেখো নড়াচড়া নাই সেই বেলা। দেখতে পাচ্ছ চিনি কি করে সারাদিন আমাদের সাথে থাকে, খেলে, খায়।
ছেড়ে দিলেই চলে যাবে, ছেড়ে দিলেই চলে যাবে।
আমার মেয়ে তো খুবই ভালোবাসে ওকে, আমি একটু ভয় পাই, দেখো না মেয়ের গায়ের মধ্যে উঠে যাচ্ছে কীরকমভাবে, দেখতে পাচ্ছ চিনিকে?
আমার ঘন্টু, ঘন্টু কই, ঘন্টু, ঘন্টু।
চিনি এদিকে দেখাও,
কি বলছে তোকে মনা?
তোমাকে এরকমভাবে দেখলে কেউ দেখবে? সবাই তোমাকে দেখতে আসবে, তোমার ভিডিও দেখবে সবাই, আমাকে দেখবে? আমি তোমাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, তোমার ভিডিও দেখবে না?
ঘন্টু,
তুমি কি করছো চিনি? তুমি জল খেয়ে এসছো? যাও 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 যাও, জল খেয়ে আসো, যাও যাও।
আসো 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 আমার কাছে আসো আসো।
দেখছো এখন কোথায় চলে গেছে দেখো, দেখো দেখো খেলছে, দেখো মেয়ের সাথে খেলবে এখন, ওই দেখো
শুয়ে পড়ে, শুয়ে পড়ে, আরাম দিলে শুয়ে পড়ে।
দেখো কোথায় কি করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো আবার আবার আসছে, ওকে আবার আদর দিতে বলছে আমার মেয়েকে, গায়ে হাত টানতে যাচ্ছে, দেখো না খালি আদর দিতে বলে, না দিলে গায়ের মধ্যে উঠে আসে, দেখো দিচ্ছে না, দেখো দেখো চলে আসবে, দেখো দেখতে পাচ্ছ?
এখন দেবো না, আর দেবো না।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো মেয়ের হাত টানছে, দেখো দেখো দেখছে হাত টানছে, দেখছে আদর খাওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ কেমন করছে, হাত টেনে নিচ্ছে আদর খাওয়ার জন্য, খালি আদর খাবে, আরাম খাবে শরীরে, বসে আছে দেখতে পাচ্ছ চিনিকে? ওই দেখো হাত ধরে টানছে, ওই দেখো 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 হাত ধরে টানছে, ওই দেখো হাত ধরে টানছে মেয়ে, দেখতে পাচ্ছ হাতটা ধরে টানছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো তোমাদের সাথে আমরা কি কি দেখাচ্ছি আমার চিনিকে নিয়ে।
এই লিলিপুট, আমার লিলিপুট,
এটা একটা পুট্টি চিনি, আমাদের এটা একটা পুচকি চিনি।
আমার লিলি লিলি।
দিদি ওর হাত ধরে টান মারছে, দেখো না আদর খাওয়ার জন্য, যদি না দেয় হাত ধরে টানে। চিনি দেখছো
ঘন্টু কই, ঘন্টু বাচ্চা, ঘন্টু বাচ্চা, ঘন্টু বাচ্চা।
খুব আদর খেতে ভালোবাসে চিনি। সারাদিন কি করে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
যাও এবার আমি যাবো,
আজকে একটা ছোট্ট মিনি ব্লগ দিলাম, ভিডিওটা সবাই দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। কোনো জায়গায় যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
হাই।
টাটা বাই, ভালো থেকো সবাই। দেখছো গা চুলকাচ্ছে, খালি গা চুলকায়, দেখ কি করে চিনি। কি হয়েছে, খালি গায়ে উঠিস কেন? সর সর সর, ওইদিকে যা। দেখ কেমন গায়ের মধ্যে এসে পড়ে, দেখ দেখ গুড্ডি কি অবস্থা, দেখ গায়ের।
এদিকে আয়, তুই এদিকে আয়, আমার দিকে আয়।
বারবার মেসেজ করবি না আমাকে। হ্যালো।